সরি, এটা 23-এর মডেল, এটা 24-এর মডেল।
23 নাকি 24 মডেল নাকি?
23 না 24, 23। শুধু 95,000, 95,000, 95,000, 95,000। নতুন লট, বিশাল বাইকের সমার। শুধু 95,000, শুধু 95,000, শুধু 95, শুধু ভাই দেখেন ডাবল ডিস্কের জিক্সার, শুধু 95,000।
শুধু ডাবল ডিক্সে,
জিক্সারের বহুত মেলা ভাই, দেখেন ডাবল ডিস্কের জিক্সার, শুধু 95,000 টাকায়।
ডাবল ডিক্সে, এটা 95।
জি, সম্রাট বাইক গেলে এই যে লাল কালার আছে, হলুদ কালার আছে, প্রত্যেকটা বাইক ভালোভাবে দেখাবো।
রেড কালারটা
এবং নতুন লটের বাইকগুলো দেখেন, চলে আসেন এইদিকে। এই যে এই বাইকটা দেখেন, বাইকটার লুকটা দেখেন
জাস্ট ওয়াও,
ভাই, এটার দাম অনলি 95,000 টাকা, শুধু 95,000 টাকা।
শুধু 95,000 টাকায়। ওকে,
এটা দেখেন ডিজিটাল নাম্বার প্লেট লাগানো, এটা 95,000 টাকা ভাই।
এটা 95,000 টাকায়, এটা 95,000 টাকায়, ব্লু কালার।
এক সারি নতুন লট, এটা 95,000 ডিজিটাল। জি, এটা 95,000 টাকা ভাই।
ও ভাই, এটা নাম্বার করা।
জি ভাই, এটা 95,000 টাকা। নাম্বার সব নাম্বার ভাই।
ওই দেখো, তাই ব্লু কালার কত?
এটা দেখেন, এটা কি মাল লাগানো দেখেন, দেখছেন এগুলো কি ভাই? ভাই এগুলো দেখেন কি দাম কত জানেন?
কত টাকা?
শুধু 95,000 টাকা, শুধু 95,000 ভাই, এটাও 95,000 ভাই।
শুধু 95,000 টাকায়। এটা 95-তে,
শুধু কি তাই, এই বাইকটা কিট করা বাইক, এটাও 95,000।
এটা 95,000 টাকায়।
জি, এই যে ডিজিটাল নাম্বার ভাই, এটাও 95,000 টাকা, এটাও 95,000 টাকা, শুধু 95,000 টাকা ভাই।
95-এর মেলা জন্য করছে। এটা 95,000 টাকায়।
ডাবল ডিস্কের এই বাইকটা দেখেন, ডাবল ডিস্কের এই বাইকটা, এটাও 95,000 টাকা ভাই।
ডাবল ডিস্ক, এটা 95,000 টাকায়।
এই ডাবল ডিস্ক বাইকটা 1,05,000 টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে। আর এখানে আছে 24-এর মডেল, সরি এটা 23-এর মডেল, এটা 24-এর মডেল।
1,05,000। 23 নাকি 24 মডেল নাকি?
23 না 24, 23 হচ্ছে নাম্বার করা, 24 হচ্ছে অন টেস্ট। যেটা নেন আজকের অফার মূল্য 1.5 লাখ, 1.5 লাখ, 1.5 লাখ, 1.5 লাখ, 1,50,000, 1,50,000।
কত টাকা? 1,50,000, 1,50,000।
ভাই এই লটের বাইকগুলো নিতে হলে আসবেন কোথায়? নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারের সম্রাট বাইক গ্যালারি। আর একটা কথা হচ্ছে, আজকে যারা ফ্রি বাইকের ড্রতে অংশগ্রহণ করতে চাচ্ছেন, ফ্রি বাইক নিতে চাচ্ছেন, শুধুমাত্র কেবল তাদের জন্যই বলছি, এই ভিডিওতে শেয়ার করে, এই ভিডিওটা শেয়ার করতে হবে, শেয়ার দেখবো, শেয়ার করে কমেন্ট করবেন নাম, মোবাইল নাম্বার শেষ 4 অক্ষর, এবং আজকে রাত্রে আপনার নাম কিন্তু অটোমেটিক উঠে যাবে আমাদের ড্র বক্সে। সুতরাং আপনি আজকে নাম এবং মোবাইল নাম্বার শেষ 4 অক্ষর লিখবেন এই ভিডিওতে, ভিডিওটি শেয়ার করে, এবং চলে আসুন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে সম্রাট বাইক গ্যালারিতে এই বাইকগুলো নিতে। আল্লাহ হাফেজ।